নমস্কার বন্ধুরা, welcome to my daily vlog motivate by Susmita. Good morning everyone, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তোমরা পুরো ভ্লগটা দেখো, একটু স্কিপ না করে অবশ্যই পাশে থেকো। আর আমার চ্যানেলটা যদি আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর ভ্লগটা কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, এখন বাজে ঘড়িতে সকাল নটা, আর এখন হচ্ছে সকালে স্নান টান করে আমার সব কাজ ম্যাক্সিমাম কমপ্লিট হয়েই গেছে। আর এখন যাব হচ্ছে পুজো দিতে। তো এখানে ফুল টুল তোলা সব কমপ্লিট। আর এইদিকে হচ্ছে ছেলে এখন ঘুমাচ্ছে, ছেলেকে ডাকিনি এখনও, যেহেতু কালকে একটু রাত করে ঘুমিয়েছে। তো এই যে ছেলে ঘুমাচ্ছে, ওকে ডাকলেই মানে শুরু হয়ে যাবে। আর এই দেখো সোফার ওপর সব খেলনা ডেলনা সব কিছু একদম ওর, মানে সারা যতই আমি ঘর গোছাই না কেন ঘরে কোনো সময় মানে ফাঁকা পাবে না। ঘর একটা গোছাবো একটা নিয়ে চলে আসবে। তো এখনও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিই। তো চলো দেখো এখানে গোপুসোনাকে স্নান টান করানো কমপ্লিট, গোপুসোনার চরণে ফুল টুল দেওয়া কমপ্লিট। আর এখন আস্তে আস্তে ঠাকুর সাজাবো। এই দেখো ফুল, এইগুলো আমাদের গাছেরই ফুল, গাছে টুকটাক মিনিমাম ফুল ভালোই ফোটে আমাদের। আর এখন একটু করবী ফুল ফুটছে, তো করবী ফুল আর সাদা ফুল দিয়ে মানে ঠাকুর সাজাতে তো আমার তো খুবই ভালো লাগে। আর প্রতিদিন যেহেতু ম্যাক্সিমাম আমিই পুজো দিই, তো আমার মানে প্রতিদিনই আমি সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দিই। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুজো দেওয়াও কমপ্লিট, এইদিকে ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার গোপুসোনা, ছোট্ট গোপুসোনা, দেখো কি সুন্দর সেজেছে। গোপুসোনাকে সাজালে কিন্তু খুব মিষ্টি লাগে। তো যাবো হচ্ছে পুজো টুজো দিয়ে হচ্ছে আমার গুরুদেবের বাড়ি। আর এই দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট, রেডি হয়ে বেরিয়েও পড়েছি, যাচ্ছি গুরুদেবের বাড়ি। আর এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, একটু ফল টল নিয়ে যাবো গুরুদেবের বাড়ি। তা ওখানে ওর বাবা ফল কিনছে, আর এখানে আমি আর ছেলে দাঁড়িয়ে আছি। তো মাও যাবে। তো দেখো এই যে চলে এসেছি, এইটা হচ্ছে আমার গুরুদেবের বাড়ি। আর এটা হচ্ছে গিয়ে তোমার রাধা কৃষ্ণ, দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এখানে সবাইকে ভোগ দেওয়া শুরুও হয়ে গেছে, আমরা একটু লেট করে এসেছি। তো আমরা বসে আছি, এখন সবাই ভোগ নিচ্ছে, এরপরে আমরা বসবো। তো তোমরা কারা কারা এখনও পর্যন্ত নাম নিয়ে নিয়েছো ঠাকুরের, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার শাশুড়ি তো আমার বিয়ের পরপরই আমাকে নাম দিয়ে দিয়েছিল। আর এখানে এই যে আমার দুই শাশুড়ি বসে আছে, মানে এটা হচ্ছে আমার পাড়ারই একটা কাকিমা। আর এই যে আমরাও এখন বসে পড়েছি ভোগ খেতে। ভোগে করেছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, চাটনি, পায়েস। আর এই শাড়িটা পরেই আমি গেছি। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজ এইটুখানি। আর thanks for watching. সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা অবশ্যই অন করে রেখো, যাতে এরপরে আপডেট দিলে তোমরা অবশ্যই পেয়ে যাও।